ভাই, আপনি কত বছর ধরে আইছেন বিদেশ সৌদি আরব?
চার বছর।
চার বছর।
হুম।
আহ, কত টাকাতে আসছেন?
আসছি তো ভাই প্রায় ছ লাখ টাকা।
ছয় লাখ?
জি।
এত টাকা? ছয় লাখ বেশি না?
বেশি বলতে তো সব মিলে ছয় লাখ টাকা আপনার ভিসা, দেশের প্রসেসিং সব কিছুই, মানে আগে রেট আছে না একটা ভিসা।
কি বিষয় আইছেন? আমেলাডি?
হুম, আমার লাইনে
কি কাজে আসছেন?
আসছি তো ভাই, মানে কোনো কাজই নেই এখানে। আমার আত্মীয় স্বজন আসলো, তারপরে কাজ শিখছি। এই যে সুপার লাইনের কাজ আছে না, প্রথমে মানে সিলেটের কাজ করছি, তারপরে আস্তে আস্তে কাটিং মাস্টার হয়েছে, এবার মাস্টারে করে এই সুপার মাস্টার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে কেনাবের
কেনাবের।
কেনাবের কেমন মহল্লে হয়েছেন নাকি?
জি, মানে cutting master.
Cutting master.
জি।
Cutting master salary কিরকম পাওয়া যায়?
কাটিং মাস্টারের স্যালারি আপনার সাড়ে চার হাজার, পাঁচ হাজার রিয়াল।
আচ্ছা, বাড়িতে যাবেন না?
বাড়িতে আল্লাহ যদি নেওয়ান ইনশাআল্লাহ, স্বপ্ন তোই আছে সবারই দেশে যাওয়ার।
দোয়া করে যে অবশ্যই বাড়ির যেতে পারেন।
হুম, ইনশাআল্লাহ।
আস্তে আস্তে সামনে যাবেন নাকি?
জি, আরো যাইব দুই থেকে তিন বছর।
এখন নতুন লোকেরা যদি বিদেশ আসে, কি কাজে আসলে সুবিধা ভালো?
ভাই, বিদেশ বলতে যে কোনো একটা কাজ শিখতে হইব। আপনার দেশে থেকে যদি কোনো কাজ শিক্ষা হয়ে আসতে মানে আসতে পারেন, তাহলে মানে সব দিকে ভালো হবে।
মানে যে কোনো একটা কাজ শিখতে আসতে হবে।
শিক্ষা আসতে হবে। আর এখানে তো মানে নতুন মানুষের মানে তো আপনিই জানেন যে কিরকম অবস্থা, কিরকম পরিস্থিতি।
এখন তো আমার জানা মতে জানি, যারা দালাল ধরে আসে তার পরিচিতি খুবই খারাপ।
জি, এটা বাস্তব, এটা তো আপনি দেখতেছেন, আমি দেখতেছি, সবাই দেখতেছে।
তো
যে যারা
দালাল ধরে আসলে এখন বর্তমানে সুবিধা নাকি আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব ধরে আসলে সুবিধা?
আমি মনে করি যে নি- নিজের আত্মীয় স্বজন আছে না, ওদের কাছ থেকে মানে জানি না শূন্য ভালো দিকে একটা ভিসা কিনলে কোনো কোম্পানি বা
হ্যাঁ, মানে কাজ আছে দিতে পারবো শিওর এরকম জাইনা আসলে তাইলে সুবিধা আছে।
এরকম জানি না আসছে, নিজের আত্মীয় স্বজন, নিজের ব্লাডের মানুষের কাছ থেকে। আর এমনি যদি যদি দালাল দইরা যেন আসেন, তাহলে তো দালাল তো দালাল এটাই করবেই।
আমরা তো দেখা গেছে। হুম।
তাহলে তো আপনার কখনো মানে সত্যটা বলবে না। ওর তো দরকার টাকার, মানুষ পাচার করার এটাই। ও আপনার কাজ দিবে না বা ও আপনার মানে তেমন একটা সহযোগিতা করবে না।
এমনিতে আমাদের তো যে আমরা তো অফারে থাকি, মানে জনগণের মাঝখানে থাকি, আমাদের কাছে অনেকে আইসা দুঃখ প্রকাশ করে যে ভাই দালাল ধরে আসছি, এজেন্সি ধরে আসছি, কাজ দিতে পারতেছে না, ছয় মাস ধরে বসা।
তো এটা কি বিশেষ করে দালালের কারণেই হইতেছে নাকি?
না না, কিছু কিছু আছে, মানে কিছু দালাল ঠিক আছে, মানে দালালি করে, আর কিছু মানুষ মানে না বুঝে আসে। ওরা ওরা মানে বুঝে না যে আমার সৌদি আরব যাওয়ার পরে কি পরিস্থিতি হবে, আমি কোথায় কাজ করব। ওরা মানে মনে করে আমি সৌদি আরব গেছি এটাই মানে আলহামদুলিল্লাহ, কিন্তু ওরা তো মানে বুঝতে পারে না সৌদি আরব আসার পরে কি হবে, ওরা কাজ কোথায় পাবে, থাকবে কই, খাইবে কই, মানে সেটা ওরা জানে না।
হুম, না
সেজন্য মানে এই পরিস্থিতি কিছু কিছু মানুষের জন্য, কিছু কিছু দালাল আছে মানে খারাপ, ঠিক আছে, মানে সব দালাল আবার খারাপ নয়, কিছু দালাল ভালো আছে।
তো ভালো আছে।
হম, সবাই তো আর সমান না।
সব দালাল যদি খারাপ হইতো তো জগৎ চলতো না।
ওয়ার্কশপ আছে, খালি শুধু আমাদের যে একটা ওয়ার্কশপ তেমন না, অনেক ওয়ার্কশপ আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের ওই মানে লাইনেরই লাইনের এই লাইনের হচ্ছে গিয়ে তোমার নিয়ম, মুদিরে দিব টাকার জায়গা, খানি নিজে, আমরা একসাথে মেসে খাই বা আপনি আলাদা খান, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে।
হুম হুম
আর এটা ধাপে ধাপে বেতন আছে, মানে কেউ যারা মুসাদা করে এরা বেতন হচ্ছে বারো থেকে পনেরোশো টাকা, আঠারোশো টাকা। যারা সেলাই কাজ করে, সেলাই করে, হম কাপড় সেলাই করে, তাদের বেতন হচ্ছে তিন হাজার বত্রিশশো হায়েস্ট।
হুম সিলাই,
আর যারা এই কাপড় মারে, কাঠে কাপড় মারে যারা, এরা টিং মারে যারা, তাদের বেতন হচ্ছে গাড়ি আপনার চার হাজার ফুল মোয়াল্লি চার হাজার, মানে নিচে আছে পঁয়ত্রিশশো, তিন হাজার, যারা মানে কিছু কিছু কাজ করে আর কি।
হুম টিং মারে যাবে। আচ্ছা, ফুল মেলামের চার হাজার। আচ্ছা,
আর আর ওরা আছে নেজার, নেজারটাকে আমরা যারা কাঠ কাটে, কাঠ কাটতে মানে প্রথমে যারা বানায় তৈরি করে, হম এদের তাদের আছে মানে পাঁচ হাজার, পাঁচচল্লিশশো এরকম।
ফিটিং করে যারা।
আর যারা কাপড় কাটে তারা হয় কাটিং মাস্টার, যেমন আমি মাস্টার দিয়ে করি কাটিং কাপড় কাটি, তো আমাদের মানে সর্বোচ্চ পাঁচ হাজার আর নিচে আছে সাড়ে চার হাজার।
আচ্ছা আচ্ছা, ও আপনাদের কাজের ইয়ে আছে, ধাপ আছে, ধাপে ধাপে স্যালারি।
মানে স্যালারি মানে যে যে কাজ করে কি এই একটাই করে, মানে আমার কাপড় অন্য কেউ মানে এটা বুঝতো না, অন্য কেউ কাটতে পারতো না, বুঝছো না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আহ যারা কাপড় মারে তারা কাপড় মারে, যারা কাঠ কাটে এরা কাঠ কাটে, যারা সেলাই করে বা সেলাই করে, এরকম।
আপনারা কেনাবের কাজে পরিশ্রম কিরকম?
পরিশ্রম আছে, পরিশ্রম
নতুন যারা আসে তাদের জন্য কিরকম সুযোগ সুবিধা?
নতুন যারা এই কাজে ঢুকে তাদের অনেক পরিশ্রম, যেমন তারা মালটা গাড়িতে তুলে দিতে হয়, গাড়িতে মাল নামাইতে হয়, কেনাটা মানে যে সোফাটা এখান থেকে সরাই অন্য জায়গায় নিতে হয়, মানে এই পরিশ্রম তাদের।
অনেক। হুম, সৌদির বাসায় ফিটিং করে দিয়ে আসতে হয়। হ্যাঁ,
না না, সৌদির বাসায় না, এখান থেকে গাড়িতে ড্রাইভার নিয়ে যাবে, সৌদির বাসায় কোনো যাওয়া নাই।
আচ্ছা, মানে গাড়ি উড়াই দিতেই।
এখান থেকে গাড়িতে উঠে দিব, বা কোনো মাল আসলে বাইরে থেকে এই মালটা নামাইয়া রাখতে হবে, এই মানে তাদের কাজ।
হুম,
নতুন যারা মুসাদা
মানে হেল্পার হিসাবে।
Helper, helper.
আচ্ছা, তারপরে শিখলে মানে তাদের স্যালারি বাড়বো।
শিখলে মানে আস্তে আস্তে বেতন বাড়তে, আস্তে আস্তে বেতন বাড়তে থাকবে। যে কোনো একটা কাজের মাধ্যমে মানে শিখতে, যে কোনো একটা লাইনে ঢুকতে হইব, মানে শিখতে হইব। হয়তো মানে এই সিলাইয়ের কাজ, নয়তো এই মুনাজ্জিদি মানে কাপড় মারা, হয়তো কাঠ কাঠ মারা, মানে এরকম একটা মানে যদি মানে জব করেন
হুম,
মানে শিখতে বেশি সময় লাগবে না।
তাইলে কি আপনার কাজে সবচেয়ে বেশি স্যালারি যারা কাটিং মাস্টার?
হম এদের
তো কেনাবের কাজে যারা আসে তারা লাগে সবচেয়ে ভালো হবে, হ্যাঁ? পরিশ্রম আছে এরপরে
পরিশ্রম আছে ভাই, কাজ শিখতে মিনিমাম দুই বছর লাগবে।
দুই বছর এমনি স্যালারি পাবে, মানে একটু মানে ভালো স্যালারিতে যাইতে গেলে দুই বছরের মতন কষ্ট করতে হবে
এটা তো পরিশ্রম করতে হবে, নিজের মেধা দিয়ে দিতে হবে, নিজের মেধা খাটিয়ে পরিশ্রম কইরা তারপরে না দিতে হবে।
মেধা দিয়ে। হ্যাঁ, আচ্ছা, তাহলে মানে এটা একটা এই কাজের মধ্যে আসলে মানে ফ্রি ভিসা হিসাবে আসতে হবে। হ্যাঁ,
যে কোনো বিষয় আসলে সমস্যা নাই, এটা তো আমাদের মানে রুমের ভিতরে কাজ, এটা তো আর বাহিরে যাইতে হয় না।
আচ্ছা আচ্ছা, যে কোনো বিষয়ে আসলে এই কাজটা করা যাবে,
যে কোনো বিষয় আসলেই মানে এই কাজ করতে পারবে, সমস্যা নাই। বা আনলিগাল থাকলেই, ভিসা না থাকলে, একামা না থাকলে এই কাজ করতে পারবে, সমস্যা নেই।
মানে ভিতরেই তো থাকে সারাদিন।
মানে সারাদিন তো ভিতরেই থাকে, আমাদের চব্বিশ ঘন্টা গেট লাগাই থাকে।
আচ্ছা, তো এটা নিয়ে তাহলে ভালো সুবিধা আছে এই কাজটা মধ্যে। তো আমি যতটুকু জানি এই কাজের মধ্যে বেশিরভাগ আপনারা সিলেটি মানুষ আর চট্টগ্রামের মানুষ বেশি কাজ করে। হ্যাঁ,
জি, এটা বাস্তব। আমাদের সিলেটে মানে অনেক জনের ওয়ার্কশপ আছে, চিটাগাঙ্গে মানুষ অনেক আছে, সব মিলাইয়া আছে, মানে একটু বেশি আছে সিলেটে।
সিলেটি বেশি, ব্রাহ্মণবাড়িয়ার মানুষও মোটামুটি এই লাইনে আছে, সুপার লাইনে।
হুম। হুম, মোটামুটি আছে।
তবে আমি মনে করি সৌদি আরবে সবচেয়ে মানে সুযোগ সুবিধার লাগে কেনাফে লাইনটাই। হ্যাঁ, প্রোডাকশনের কাজ, প্রোডাকশনের না।
হুম, এটা না না, প্রোডাকশন এটা তো বেতনই সব কাজ করে।
আর আমরা এরকম আমি শুনছি যে বেতন ঠিক আছে, যদি কাজ না থাকে তাহলে বলে স্যালারি নেই,
এটা বাস্তব, এটা তো আপনার অফ গেলে তো আর এটা স্যালারি দেবে না,
মানে বেতন ঠিকই পাঁচ হাজার ধরবে, যদি কাজ না থাকে তাইলে আপনার স্যালারি কাটা যাবে।
একদিনে স্যালারি কাটা যাবে।
হ্যাঁ, তাহলে এটা হিসেবে আমি ধরতে পারি যে প্রোডাকশনের কাজ।
হুম। প্রোডাকশন মানে আছে কোনো কোনো জায়গায়।
আমি যতটুকু শুনলাম যে তুর্কি যে মানে মহাজন, তাদের আন্ডারে কাজ করলে যে কাজ না থাকলে বলে স্যালারি ফুল দেয়।
হুম। তুর্কি রয়েছে ভাই পুরানা মানে মুদিরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওরা হচ্ছে মানে সর্বপ্রথম তারাই এসেছিল এই লাইনে, ক্যানাবের লাইনে তোমার মালিক তোমার তুর্কি সুরি এরাই সর্বপ্রথম আছে।
কেনাবের লাইনে তারাই আগে মালিক ছিল। হ্যাঁ,
তারপরে আস্তে আস্তে মানে বাংলাদেশি মানুষ আস্তে আস্তে মানে একটু একটু করে আগাইছে।
ঢুকে গেছে।
হম।
এখন তো বেশিরভাগ আপনার বাঙালি,
এখ- এখন বেশিরভাগ বাংলাদেশি মানুষের ব্যবসা।
তো বাঙালিরা ঢোকার পরে এরকম হয়ে গেছে। হ্যাঁ, প্রোডাকশনের মতন, যে কাজ না থাকলে স্যালারি নেই, কাজ থাকলে স্যালারি।
হুম। অফ গেলে অফ ডে স্যালারি নাই, আবার এই শুক্রবার আবার মানে স্যালারি চলবে।
আচ্ছা, শুক্রবারে কাজ না থাকলেও স্যালারি আছে।
এটা শুক্রবার আমাদের সাপ্তাহিক ছুটি।
আচ্ছা আচ্ছা, তো এই দিক দেওয়ার সুবিধা আছে ভালো। হ্যাঁ,
হুম।
তাহলে আপনি কেনাবেল লাইনে কাজ করেন? হ্যাঁ, এটা সোফা যেটা বলে আমরা বাংলাদেশে, হ্যাঁ সোফার লাইন,
জি ভাই, ওই তো সুপাতে আপনার এখানেই আছে, এইগুলাই বানায়।
এদেশে আরবি হিসাবে ক্যানাপ বলে,
আর কার্বিরা কেনা বলে, আর সুপাতে আমরা বাংলা।
সোফা বাংলাদেশে। তো সম্মানিত গায়েস, যারা সৌদি আরবে আসবেন তারা মানে আত্মীয় স্বজন ধরে আসবেন। এখন যে সৌদি আরবের পরিস্থিতি খুবই খারাপ, এখন বেশিরভাগই প্রতারণা চলছে। এখন যে কোনো মানুষের দালালি করে, যে কাজ দিতে পারবো সেও দেশে লোক সৌদি আরবে লোক আনে, আর যে না দিতে পারবো সেও লোক আনে। তো আপনারা বুঝে শুনে সৌদি আরবে আসবেন। আর যদি কিছু কাজ যাই না আসেন সৌদি আরবে, তাহলে আপনার জন্য কাজ পাইতে অনেকটা সহজ। আর যদি
লাজেম এটা কাজ শিখতে আসতে হবে। কাজ না শিখতে পারলে আপনার কোনো দাম নাই, কোনো দাম নাই সৌদি আরব মাটিতে।
হ্যাঁ হ্যাঁ
কাজ যে কোনো কাজ শিক্ষা করো আপনার দাম আছে, স্যালারি আছে, মানুষের সম্মান দিবে।
সৌদি আরব,
হম কাজ না শিখতে পারলে কোনো সম্মান নাই, দাম নাই, টাকা নাই, কাজ নাই।
আচ্ছা আচ্ছা।
যে কোনো কাজ করো আপনি, সমস্যা নাই, যে কোনো কাজ শিখতে পারো।
তো লাজিম সৌদি আরবে যারা আসবেন অবশ্যই কাজ শিখে আসবেন। আর যদি না আসেন তাহলে খুবই কষ্ট করতে হবে, কারণ এখন বর্তমান সৌদি আরবে খুবই কাজ কম। যারা ট্যানেল আছে, যারা কাজের মধ্যে দক্ষতা বেশি, তারা অবশ্যই বেকার বৈশা না থাকলেও কিছুদিন বৈশা থাকে, পরে কাজ পেয়ে যাবে নাকি।
হুম,
আর যারা ফিরে বেশি আসবেন অবশ্যই আত্মীয় স্বজন ধরে আসবেন বা বন্ধু বান্ধব ধরে আসবেন, আর চুক্তি করে আসবেন যে আমাকে কাজ দিতে হইব লাজিম, তাহলে আসবেন। আর বিশেষ করে আরেকটা কথা, রেন লাভের উপরে টাকা দিয়ে সেটা সৌদি আরবে আসবেন না। যদি ক্যাশ থাকে তাহলে সৌদি আরবে আসবেন, কেন সৌদি আরবে আসলে লাজিম আপনার ছয় মাস থেকে এক বছর বসে থাকতে হবে। এটাই মানে এখন সৌদি আরবে আসলে যেতে কাজ পাই ফেলবেন এরকমটা না, আপনি এখানে আসলে ধৈর্য ধরে আসতে হবে।
তেমন না। হুম।
আর যারা বিয়েটা লোক, যারা বিবাহিত লোক, তারা অবশ্যই সৌদি আরবে আসবেন, ভাইবা শুনে আসবেন। যারা বিয়ে করেন নাই তারা সৌদি আরবে আসবেন, কারণ সৌদি আরবে আসলে তিন থেকে চার বছর আপনি লেন দিতেই সময় চলে যাবে। হ্যাঁ, তিন চার বছর লেন দিতেই সময় চলে যাবে, কারণ কেউ পাঁচ লাখ টাকাতে আছে, কেউ ছয় লাখ টাকাতে আছে, কারণ এই টাকাটা দিতে অনেকটা সময় লাগে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এদের আপনার ডাক্তার।
কেডা?
সৌদি। এটা একেরই।